নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু করে আমি যাচ্ছি রঙা ঘোড়ার পরে টকবুগে বগিয়ে তোমার রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটি এলেন যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দেখতানে তানে চাই কোনো খানে যেন নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সত্য ওরা 갔다তে মাঠ লয়েছে থেকে মাঠখানিতে পথ গিয়েছে এঁকে গরু ভাত নেই নেই কোনো খানে সুন্দর হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না আলো তুমি জানো বলি আমারকে দেখের ধরে আসে কিসের আলো

আমি বললি যাস নি আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলে মৃতদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁচা কত লোক পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাঁটা লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল ওই বুঝি আমি তখন রক্ত মেখে ঘেমে বলছে সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে

ভাগ্যে ছেলে মায়ের কাছে নমস্কার